নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই AtoZ learning স্কুলে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে 2024 সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টির সিলেবাস ও নম্বর বন্টনের বিস্তারিত আলোচনা। প্রথমে দেখে নেব ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের সিলেবাসটি। ক্রমিক নম্বর 1, রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, পৃষ্ঠা 49 থেকে পৃষ্ঠা 73। ক্রমিক নম্বর 2, বাংলা অঞ্চল ও বাংলাদেশ, রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, পৃষ্ঠা 93 থেকে 114। ক্রমিক নম্বর 3, ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো, পৃষ্ঠা 115 থেকে 124। ক্রমিক নম্বর 4, মিলেমিশে নিরাপদে বসবাস, পৃষ্ঠা 125 থেকে 156। ক্রমিক নম্বর 5, সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি, পৃষ্ঠা 157 থেকে 183। এটি হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের সিলেবাস। মূল্যায়ন কাঠামোতে থাকছে ধারাবাহিক মূল্যায়ন 30% এবং সামষ্টিক মূল্যায়ন 70%। ধারাবাহিক মূল্যায়নের 30% থাকছে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, পোস্টার বা দেওয়াল পত্রিকা 10 নম্বরের, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন থাকছে 10 নম্বরের, শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন। এখানে দেখতে পাচ্ছ সবগুলোতেই পাঠ্য বইয়ের পৃষ্ঠা দেওয়া আছে। এখান থেকে থাকছে 10 নম্বর, এই মোট 30 নম্বর। এখন আমরা দেখে নেব 100 নম্বরের লিখিত পরীক্ষার প্রশ্নের ধারা ও নম্বর বন্টন। বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শ্রেণী নবম, লিখিত পরীক্ষা নম্বর 100, সময় 3 ঘন্টা। বহু নির্বাচনী প্রশ্ন 15টি থাকবে, 15টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 15 নম্বর। এক কথায় উত্তর 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 10 নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে মোট 20 নম্বর। রচনামূলক প্রশ্ন এখানে ক বিভাগ উল্লেখ করা হয়েছে এবং রচনামূলক প্রশ্ন খ বিভাগ উল্লেখ করা হয়েছে। রচনামূলক প্রশ্ন ক বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন। এখানে প্রতিটি প্রশ্নে জানো যে 5টি করে প্রশ্ন থেকে তার থেকে 3টি উত্তর দিতে হয়।
ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টিতে 5টি প্রশ্ন নাও থাকতে পারে, খেয়াল করতে হবে। 5টি প্রশ্ন না থাকলেও 3টি প্রশ্ন থাকলে 3টির উত্তর দিতে হবে। তোমাদের অবগতির জন্য আবারও বিষয়টা বলছি, 5টি থাকতে পারে, 5টি নাও থাকতে পারে, তবে যতটি প্রশ্ন থাকবে সবগুলোর উত্তর দিতে হতে পারে। অর্থাৎ 3টি প্রশ্ন থাকবে, 3টিরই উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 15 নম্বর। রচনামূলক প্রশ্ন খ বিভাগ দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে 2টি প্রশ্ন থাকবে। আমরা জানি প্রতিটি প্রশ্নে 7টি থেকে 5টির উত্তর দিতে হয়। এখানে 7টি প্রশ্ন না থেকে 5টি প্রশ্নই থাকতে পারে, সেক্ষেত্রেও 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 8 নম্বর করে মোট 40 নম্বর। এই মোট 100 নম্বরের লিখিত পরীক্ষা 3 ঘন্টায় অনুষ্ঠিত হবে। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা হবে। এখন আমরা দেখব ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টির নমুনা প্রশ্ন। প্রথমে থাকছে বহু নির্বাচনী প্রশ্ন, দেখতে পাচ্ছ 15টি থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। ঠিক এখানে যেমনটি দেখতে পাচ্ছ ঠিক তেমনই তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে। এটি শুধু নমুনা প্রশ্ন, এই বিষয়টি তুমি খেয়াল রাখবে। দেখতে পাচ্ছ 15টি প্রশ্ন এখানে। এ পর্যায়ে থাকছে এক কথায় উত্তর, 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, পূর্ণমান 10। এই দেখতে পাচ্ছ 10টি এক কথা উত্তরের প্রশ্ন রয়েছে। তারপর থাকছে দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত প্রশ্ন, 10টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে মোট 20 নম্বর, 10টি প্রশ্ন আছে। এরপরে থাকছে রচনামূলক প্রশ্ন, এটি প্রেক্ষাপটবিহীন ক বিভাগ, পূর্ণমান 15। এখানে 3টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 15 নম্বর। দেখতে পাচ্ছ 3টি প্রশ্ন আছে। এরপর থাকছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, এটি হচ্ছে খ বিভাগ, এখান থেকে 40 মার্কের প্রশ্ন হবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নে দেখতে পাচ্ছ ক খ অংশ রয়েছে। প্রতিটি প্রশ্নের জন্য 8 নম্বর করে মোট 40 নম্বর। যারা আমার চ্যানেলে নতুন, এখনো যারা অন্যান্য সিলেবাস ভিডিও দেখোনি, তারা উপরের I button থেকে সিলেবাসের ভিডিওগুলো দেখে নিতে পারো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।